আজ আন্তর্জাতিক নারী দিবস, 8ই মার্চ। আমরা যখন সারা ভারতবর্ষে 18তম লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে দাঁড়িয়ে নিশ্চিতভাবে সপ্তদশ লোকসভায় আমাদের ভারতবর্ষের এক ঐতিহাসিক বিল স্বাক্ষরিত হয়, মহিলাদের 1/3 সংরক্ষণ। স্বাভাবিকভাবেই এরকম একটি প্রাপ্তি নিয়ে যখন আমরা 2024 সালের 8ই মার্চে আমরা উপস্থিত হয়েছি, সেই সময় দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গে আন্তর্জাতিক নারী দিবসে প্রত্যেক মহিলাকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি একটি নির্দিষ্টভাবে আমি শব্দটি প্রয়োগ করতে চাই, সেটা হচ্ছে যে লজ্জার সম্মুখীন আমাদের আজকে পশ্চিমবঙ্গে হতে হচ্ছে, তার পেছনেও কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একজন মহিলা হওয়া সত্ত্বেও সেই লজ্জাস্কর পরিস্থিতির সামনে পশ্চিমবঙ্গের মানুষকে সারা ভারতবর্ষের কাছে দাঁড় করিয়েছেন। আপনারা জানেন যে সন্দেশখালিতে মহিলাদের তাদেরকে যেভাবে রাতের অন্ধকারে পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া, পিঠে বানানোর কথা বলা এবং তার পাশাপাশি নির্দিষ্টভাবে মহিলারা যখন অভিযোগ করেছেন যে শারীরিক গড়ন দেখে মহিলাদের কিছু অংশকে রেখে দেওয়া, ভোর রাত্রে তাদেরকে ছেড়ে দেওয়া, নিশ্চিতভাবে প্রত্যেক বাঙালিকেই আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসের মতন একটি রাজনৈতিক দল যারা পশ্চিমবঙ্গে শাসন করেন, যার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই দলের নেতাদের এই কার্যকলাপে। এবং আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই ঘটনায় কোথাও মুখ্যমন্ত্রী মাথা নত না করে তিনি বরঞ্চ শেখ শাহজাহানদের মতন, শিবু উত্তম সর্দারদের মতন, হচ্ছে সিরাজউদ্দিন, তোয়েব মোল্লা থেকে শুরু করে এই ধরনের মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আজকে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে সন্দেশখালীর মাতৃশক্তি যে মা বোনেদের সম্ভ্রমকে লুট করেছেন, সেই শেখ শাহজাহানদের পাশে দাঁড়ানো রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, যিনি একজন মহিলা, তাকেও ধিক্কার জানাচ্ছি বাঙালিকে এই লজ্জার মুখ দেখানোর জন্য।